আসসালামু আলাইকুম। Hello everyone, welcome to our channel Zarin`s village food. দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের মিষ্টি কুমড়া দিয়ে ইলিশের শুটকি মানে নোনা ইলিশের একটা রেসিপি আমি আপনাদের সাথে আজ শেয়ার করব। মিষ্টি কুমড়া দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজাদার। মিষ্টি কুমড়া না খেলে বাঙালি হওয়া যায় না। এটার নামটা যেমন মিষ্টি কুমড়া, মিষ্টি, খেতেও কিন্তু সেরকমই মিষ্টি মিষ্টি। তো দর্শক, চলুন আজ দেখে নেই কিভাবে আমার এলাকায় বা আমার অঞ্চলে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ শুটকি রান্না করা হয়। তো এই রেসিপিটা শিখতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত এক সেকেন্ডও না টেনে অবশ্যই আমার পুরো রান্নাটি খেয়াল করে দেখবেন এবং পাশেই থাকবেন। আর যদি আমার রান্নাটা, আমার রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ আমার প্লিজ একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে আমি একটা মাঝারো সাইজের মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ার সাইজটা আপনারা দেখেছেন। এই পুরো মিষ্টি কুমড়াটা আমি কিভাবে প্রসেস করছি একটু খেয়াল করে দেখুন। মিষ্টি কুমড়াটা আমি বটির সাহায্যে পুরোটা ছিলে নিয়েছি। তারপর আমি চার ভাগ করে এক এক করে এই সাইজ করে কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়াটা কিন্তু খুব বেশি খুব বেশি বড় হয়নি, একদম কচি রয়েছে। এটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আর যেগুলা বেশি বড় হয়ে যায় বা বেশি বাড়তি হয়ে যায় ওগুলা কিন্তু অনেক বড় বড় বিচি থাকে, ওটা কিন্তু একটা অন্যরকম মজা। দুইটার টেস্ট কিন্তু দুই রকম আসে। তো মিষ্টি কুমড়া দিয়ে অনেকগুলো রান্না আমি আপনাদের করে দেখাবো। আজ আমি মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ শুটকি রান্নার প্রসেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে মিষ্টি কুমড়াগুলো ফালি ফালি করে আমি প্রথমে কেটে নিলাম। আমি কিন্তু মিষ্টি কুমড়াটা ধুয়ে নিয়েছিলাম, কারণ মিষ্টি কুমড়ায় যে একটা বিটা ক্যারোটিন নামক একটা উপাদান আছে, এটা কিন্তু কাটার পরে যদি আপনারা ধুয়ে ফেলেন তাহলে কিন্তু সেই পুষ্টিগুণটা চলে যাবে। সেজন্য আমি ধুয়ে মিষ্টি কুমড়াটা খুব সুন্দরভাবে কেটে নিলাম। দেখতে পাচ্ছেন এরকম সাইজ করে কিন্তু আমি মিষ্টি কুমড়াটাকে পুরোটা কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু আপনারা অনেক কিছু রান্না করতে পারবেন। এটা সব কিছু যে কোনো মাছ বা যে কোনো শুটকির সাথে কিন্তু যায় ভালো।
আজ আমি আপনাদের ইলিশের শুটকি দিয়ে করে দেখালাম, এরপর চিংড়ি শুটকি দিয়ে আরেকদিন মিষ্টি কুমড়া করে দেব। এভাবেও কিন্তু খেলে অনেক মজা লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। বাজার থেকে এরকম কুচি কুচি মিষ্টি কুমড়া নিয়ে এসে কিন্তু এরকম সুন্দরভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আমি কিন্তু পেঁয়াজ, মরিচ, রসুন আগে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়াটা আমি আপনাদেরকে কেটে দেখালাম। ইলিশ মাছের শুটকি আমি কিন্তু এখানে নোনা ইলিশটাও কেটে নিয়েছি। মিষ্টি কুমড়াটা আমার কাটা প্রায় শেষ হয়ে গেছে। এরপর আমি আপনাদের মিষ্টি কুমড়ার হালুয়া বা মিষ্টি কুমড়া পায়েস করে দেখাবো। দেখুন দর্শক, সবগুলো টুকরো টুকরো করে আমি কিন্তু নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি ইলিশের শুটকি বা নোনা ইলিশ, আপনারা যে যেভাবে বলে থাকেন, তো অনেকে অনেক রকমভাবে বলে থাকেন। তো আমি শুটকিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে যে বড় টুকরোটা আছে সেটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। সবগুলো উপকরণ কিন্তু আমার রেডি হয়ে গেছে। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সেগুলোও কিন্তু আমি কেটে নিয়েছি। নোনা ইলিশটাও আমি কেটে রেডি করে নিয়েছি। দেখুন, আমি এখানে তিনটা মাঝারো সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা রসুন কুচি করে নিয়েছি, পাঁচ থেকে সাতটা কাঁচামরিচ নিয়েছি। এখন আমরা মূল রান্নায় চলে যাচ্ছি। আমি গ্যাসটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইটা গরম হয়ে এলে আমি এখানে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা আমার এতক্ষণে প্রায় গরম হয়ে এসেছে।
আমি প্রথমে তেলের মধ্যে একটা শুকনা মরিচ চিড়ে দিলাম বা চার ভাগ করে দিয়ে দিলাম। শুকনা মরিচ ফোড়নটা দিলে হয় কি, আলাদা একটা ফ্লেভার আসে তরকারির মধ্যে, খেতে ভালো লাগে। শুকনো মরিচটাকে এখন আমি একটু নেড়ে কালার করে নেব। তো শুকনো মরিচটা হয়ে গেছে। এখন আমি এখন আমি গরম তেলের মধ্যে এক চা চা চামচ পরিমাণ এক চামচ কালো জিরে দিয়ে নিচ্ছি। কালো জিরে কিন্তু মিষ্টি কুমড়ার সাথে অনেক ভালো যায়, এতে কিন্তু খাবারের মান এবং স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। তো কালো জিরের ফোড়নটা দিয়ে আমি কেটে রাখা পেঁয়াজ, রসুন এবং মরিচ কুচি সবগুলো দিয়ে দিচ্ছি। এভাবে কালো জিরা দিয়ে যদি আপনারা মিষ্টি কুমড়াটা রান্না করেন বা মিষ্টি কুমড়া ভাজিতেও কিন্তু অবশ্যই আপনারা কালো জিরা দিয়ে নেবেন, এতে করে খেতেও যেমন ভালো লাগবে, এটা কিন্তু অনেক উপকারী। কালো জিরার কত গুণ এটা আপনারা সকলেই জানেন, এতে নতুন করে বলার আর কিছু নেই। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, মৃত্যু ব্যতীত সকল রোগের মহা ওষুধ এই কালো জিরা। তাই সব সময় কালো জিরাটা খাওয়ার চেষ্টা করবেন। তো এদিকে আমার পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা নোনা ইলিশের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনের সাথে এখন আমি নোনা ইলিশের টুকরোগুলোকেও একসাথে ভেজে নেব। এতে করে নোনা ইলিশটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে এবং নোনা ইলিশের ভিতরের যে ঘ্রাণ গন্ধগুলো পুরোটা বের হয়ে তরকারিতে মিশে যাবে। তো আমি কিছুক্ষণ পেঁয়াজের সাথে নোনা ইলিশটা ভেজে নেব। দেখুন কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। তার মানে আমার পেঁয়াজ এবং নোনা ইলিশের টুকরোগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এদিকে কিন্তু আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছিলাম, তা না হলে কিন্তু আগুন বাড়িয়ে দিলে দেখা যাবে পেঁয়াজ রসুনগুলো একদম পোড়া পোড়া হয়ে গেছে এবং নোনা ইলিশটাও পোড়া পোড়া হয়ে গেছে। তো মোটামুটি যখন এগুলো ভাজা হয়ে গেছে তখন আমি দেখুন সব মশলা একত্রে নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি লবণ, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনে গুঁড়া ও জিরার গুঁড়া। যেহেতু আমি ইলিশ শুটকি দিয়ে করব তাই জিরার গুঁড়াটা একটু অল্প পরিমাণে দেব। তো আমি এই সব মশলাগুলো একত্রে পানি দিয়ে মিক্সড করে তারপর কিন্তু আমি দিয়ে দেব। এতে করে হবে কি, বাটা মশলার যে একটা ফ্লেভার এটা চলে আসবে।
আমরা সে ছোটোবেলা থেকে দেখে এসেছি বাটা মশলা দিয়ে তরকারি রান্না করতে, আর তখন তরকারির যে স্বাদ ছিল অতুলনীয়, অসাধারণ। তো এরকম ফ্লেভার পাওয়ার জন্য আমরা কিন্তু চাইলে একটু চেষ্টা করতেই পারি। আমি এই গুঁড়া মশলাগুলোকে একটু পানি মিশিয়ে বাটা মশলার ফ্লেভার আনার চেষ্টা করেছি। আপনারা ইচ্ছা করলে পাঁচ থেকে দশ মিনিট আগে এই মশলাটাকে কিন্তু একটু পানি দিয়ে মিক্সড করে রেখে দিতে পারেন। এখন আমি সব মশলাগুলো একত্রে মিশিয়ে শুটকিটাকে কিন্তু আরও একটু কষিয়ে নিচ্ছি। পাঁচ মিনিটের মতো কষানো হয়ে গেলে দেখা যাবে যে তেলটা কিন্তু উপরে উঠে এসেছে। দেখতে পাচ্ছেন, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন মশলাটা কিন্তু একদম মাখা মাখা হয়ে তেলটা উপরে উঠে এসেছে। তার মানে এটা কিন্তু আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এখন আমি যে মিষ্টি কুমড়াটা এটা দিয়ে বাকিটা কষিয়ে নিব। কষানোর পর বুঝে শুনে কিন্তু আমাকে মিষ্টি কুমড়ার তরকারিতে পানিটা দিতে হবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। লাউ জাতীয় খাবার যেমন লাউ, কুমড়া, মিষ্টি কুমড়া, মিষ্টি লাউ, এগুলোতে কিন্তু আগে থেকেই পানি দিয়ে দিবেন না। এটাকে আগে কষিয়ে দেখবেন যে কতটা পানি এটাতে লাগে, তা না হলে কিন্তু দেখা গেছে বেশি টকবগে ঝোল হয়ে যাবে। এখন আমি মিষ্টি কুমড়াগুলো এখানে দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। আমি একে একে সবগুলো মিষ্টি কুমড়া এখানে দিয়ে দিলাম। এই মিষ্টি কুমড়াটা কিন্তু আপনারা অবশ্যই বাচ্চাদের খাওয়াতে চেষ্টা করবেন। ছোটোবেলায় আমার ছেলেকে যখন খিচুড়ি রান্না করে খাওয়াতাম তখন কিন্তু এই মিষ্টি কুমড়া, তারপর যে আলু, অন্যান্য সবজি, আমি মিষ্টি কুমড়াটাই বেশি ব্যবহার করতাম, কারণ মিষ্টি কুমড়ায় যে বিটা ক্যারোটিনটা আছে এটা বাচ্চাদের জন্য খুবই উপকারী এবং এটা শরীরের জন্য খুবই পুষ্টি উপাদান। তো দেখুন মশলাটা কিন্তু একটুখানি কষিয়ে নিয়েছি আমি। এখন লাউটা যেন, মানে মিষ্টি লাউটা যেন মজে যায় সেজন্য কিন্তু খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি অল্প কিছুক্ষণের জন্য, ধরুন পাঁচ থেকে সাত মিনিটের জন্য কিন্তু একটু ঢেকে দেব। এতে করে হবে কি, নিচে যে চুলার আগুনের জালটা এতে এতে করে ঢাকা অবস্থায় থাকলে একটু মজে যাবে। দেখুন মশলার সাথে মিশে কিন্তু অনেকটাই মজে এসেছে। আমি আরও একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়াচাড়া করে দিবেন যেন মশলাটা একেবারে মিষ্টি কুমড়ার গায়ে গায়ে লেগে যায়। আমি আবারও পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে দিলাম।
দেখুন এখন অনেকটাই মজে গিয়েছে, মানে মজে গিয়ে অল্প হয়ে গেছে। প্রথমে কিন্তু লাউ অথবা মিষ্টি লাউ এই সবজিগুলো কিন্তু প্রথমে একেবারে পাত্র জুড়ে যায়, তারপর দেখা গেছে আস্তে আস্তে কমে মজে আসে। তো এখন দেখুন আমি খুন্তিটাকে ধুয়ে পরিমাণ মতো একটু পানি দিয়ে নিলাম, কারণ লাউটা সিদ্ধ হওয়ার জন্য তো একটু পানি দিতেই হবে। দেখুন আমি কি পরিমাণ পানি দিয়েছি একটু খেয়াল করে দেখুন। আমি এখানে মানে মিষ্টি লাউয়ের নিচে নিচে পানিটা দিয়ে দিয়েছি, একেবারে ভাসিয়ে দেইনি, কারণ এমনিতেই লাউয়ের মধ্যে পানি থাকে যথেষ্ট পরিমাণ, এটা আপনারা জানেন। অল্প কিছু অল্প কিছু পানি আমি দিয়েছি। তারপর আমি এটাকেই তরকারিটাকে আরও পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করে নেব। তো আমি পনেরো বিশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখলাম ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। দেখুন অনেকটাই শুকিয়ে গেছে। তারপরও আমি ঝোলটাকে আরও একটু শুকিয়ে নিতে চাচ্ছি, কারণ এত ঝোল থাকলে খেতে ভালো লাগবে না। আমি আরও দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্নাটা করে নিচ্ছি। দেখুন তরকারির গায়ে গায়ে যে কালো জিরার ফোড়নটা আমি দিয়েছিলাম, সেই কালো জিরার ফোড়নটা কিন্তু খুব সুন্দরভাবে তরকারিটাকে আরও সুন্দর করে তুলেছে। আশা করছি ইনশাল্লাহ খেতেও অনেকটাই ভালো লাগবে, কারণ মিষ্টি কুমড়ার তরকারি কিন্তু এমনিতেই অনেক ভালো মজাদার একটি তরকারি বা সবজি। হালকা একটু ঝোল আমি রাখবো, যেহেতু এটা লাউ জাতীয় সবজি, একটু ঝুলঝুল থাকলে খেতে ভালো লাগবে, তা না হলে শুকিয়ে গেলে একদম মিষ্টি লাউ ভাজি ভাজি মনে হবে। দেখুন তরকারিটা রান্না হয়ে যাওয়ার পর এ পর্যায়ে এসেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, কালারটা একদম খুব সুন্দর এসেছে। মিষ্টি কুমড়ার কালারটা এমনিতেও অনেক সুন্দর, এটাকে রান্না করার পর কিন্তু আরও সুন্দর হয়ে এসেছে। প্রিয় বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, যাতে আপনার মতো আপনার বন্ধুবান্ধবরাও সমানভাবে উপকৃত হতে পারে, রান্নাগুলো দেখতে পারে এবং শিখতে পারে। দেখুন মিষ্টি কুমড়া আমি একটা প্লেটে উঠিয়ে দেখলাম খুব সুন্দরভাবে সিদ্ধ কিন্তু হয়ে গেছে। যারা আমার চ্যানেলে নতুন তারা দয়া করে প্লিজ তাদেরকে আমার একটি সাবস্ক্রাইবের অনুরোধ থাকলো, প্লিজ একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো thank you for watching. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।